রিজিক ফিক্সড, চিন্তা করেন রিজিক ফিক্সড। আপনি হালাল ভাবে গেলে ওইটা পাবেন, হারাম পন্থা অবলম্বন করে ওইটাই পাবেন, বাড়বে না। তা অনেকে কিন্তু এই জিনিসটা বুঝে না, সে হারাম পথটা বেছে নেয়, আলটিমেটলি গুনার ভাগীদার হয়। দুনিয়াও সে লাঞ্ছিত অপমানিত হইতে পারে, পরকালে তো আল্লাহ মাফ করুক, তার কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। তো আল্লাহ তাআলা বলতেছে কেউ যদি আল্লাহকে ভয় করে, কোনো সুযোগ পেয়েছে অপরাধ করার, মানুষের সম্পদ ভক্ষণ করার সুযোগ পেয়েছে কিন্তু করেনি, তার জন্য কি রকমের পুরস্কার রয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য পথ সৃষ্টি করে দেয় এবং তার রিজিকের দরজাগুলো প্রশস্ত করে দেয়। কোথায় থেকে রিজিক আসবে সে চিন্তা করে মিলাইতে পারবে না। আমরা বুঝি না, আমরা অনেকেই বুঝি না, আমরা মিলাইতে পারি না। আল্লাহ তাআলা যেখানে ঘোষণা দিয়েছে পবিত্র কোরআনে যে কেউ যদি আল্লাহকে ভয় করে, শুধু আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবে। এই জিনিসটা মাথায় রেখে চলবেন। যারা এই মানুষের অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করছেন, সেটা নিজের ভাইকেও অনেকে ঠকায়, এই কাজটা করবেন না, আলটিমেটলি লাভবান হইতে পারবেন না। দেখবেন আমি অনেক দেখেছি, আমার কাছে তো অনেক পেশেন্ট আসে, দেখি যে এই লোকটা হয়তো অন্যায় করে মানুষকে ঠকাইছে, আমরা সবাই জানি। দেখা যাচ্ছে এমন এমন রোগ হয়েছে ওটার চিকিৎসা ওনার পক্ষে করা সম্ভব হচ্ছে না, হয়তো একটা চিকিৎসা সে কোনো মতো করছে, আবার একটা রোগ ধরতেছে, তার সন্তানগুলো বিগড়ে গিয়েছে, সন্তানগুলো দেখা যাচ্ছে যে লাইনচ্যুত, অসহায়, ওই লোকটা অসহায়, টাকা পয়সা কিন্তু কমতি নাই, অবৈধ টাকা ইনকাম করছে। অবৈধ টাকা ইনকাম করে যে সন্তানকে খাওয়ায়, ওইটা ওই সন্তান নষ্ট হওয়ার মূলে থাকে। এটা একটা হাদিসের কথা বলছি। আর হালাল উপার্জন করে যদি আপনার সন্তানকে খাওয়ান, সেটা ইনশাল্লাহ তাকে তার উত্তরোত্তর তার উন্নতি হবে। এজন্য হারাম ইনকামের দিকে যাবেন না। অনেক সুযোগ আপনাদের আসবে, আমি বিশ্বাস করি এখানে যারা আছেন আপনাদের সবার ইমান আছে, যথেষ্ট ইমান আছে। এই কারণে আপনার এরকম একটা স্কুলে আপনাদের সন্তানকে দিয়েছেন যেখানে দুনিয়াবি শিক্ষা এবং আখিরাতের নাজাতের একটা ব্যবস্থা ইনশাল্লাহ ওরকম একটা ট্র্যাকে রাখার চেষ্টা করা হয় এখানে। তো আপনাদের ইমান আছে বলেই আপনি এরকম স্কুলে এসেছেন। তো যারা বেশি ইমানদার, আল্লাহ তাআলা কিন্তু ওদেরকে টেস্টটা করবে আরো বেশি, পরীক্ষা হবে আপনাদের একটু কঠিন। এই জিনিসটা সবসময় মাথা করবেন, মাথায় রাখতে হবে আপনার ইমান যত মজবুত, পরীক্ষা সামনে হয়তো তত বেশি বড় বড় পরীক্ষা আসবে, তো পা পিছলানো যাবে না। হয়তো দেখবেন আপনারা যারা বড় বড় চাকরি করেন, এমন এমন সুযোগ আসবে আল্লাহ তাআলা ক্রিয়েট করে দিতে পারে, সুযোগে আপনি কাছাকাছিও যাবেন না, আল্লাহকে খুশি করার জন্য ওইখান থেকে স্কিপ করবে, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবে। দেখবেন সন্তান সন্ততি চোখের দেখবেন চোখ জুড়ে যাবে, এমন সন্তান হবে ইনশাআল্লাহ। সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে, শয়তান সন্তান হয়েছে মাদকাসক্ত, ভালো লাগবে? বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে, ভালো লাগবে? এই শয়তান এই সন্তান দিয়ে আপনার হবেটা কি? শেষ বয়সে শুধু কান্না করবেন, চোখের পানি ফেলবেন, আহা কি করেছিলাম। যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম, আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো, মানুষের মতো মানুষ হইতো, আপনার মনটা ভরে যাইতো। সন্তান নেককার সন্তান আপনি বুঝেন, মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়। তিনটা কাজ বাতিত, সাদগা জারিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ, যার যতটুকু নলেজ আছে, জ্ঞান আছে, চেষ্টা করেন এটা বিতরণ করার। এইটা যতদিন পর্যন্ত টিকে থাকবে, আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। এবং নেককার সন্তান, যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে, সে যদি দুনিয়াতে ভালো কাজ করে, আপনার জন্য নাজাতের ওসিলা। চিন্তা করেন এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে। এটা যদি একটা ভালো মেশিন, একটা নেককার সন্তান দিয়ে গেলেন, আপনি কবরের হয়তো আপনার আযাব দূর হচ্ছে, অল্পের জন্য হয়তো বা জান্নাত জাহান্নাম আপনার আটকে আছে, আল্লাহ তাআলা আপনার সন্তান ভালো কাজ করতেছে, এর ওসিলা ইনশাআল্লাহ জান্নাত জান্নাত পেয়ে গেলেন ইনশাআল্লাহ। তো এই জন্য নেককার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর খারাপ সন্তান রাখবেন, এটা ওর যে পাপ করবে সেটার ভাগীদার আল্লাহ মাফ করে আপনাকে হইতে হবে। তো অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবেন না। এবং তিন নম্বর যে পয়েন্টটা বলেছি, সুদ খাওয়া যাবে না। দুই নম্বর পয়েন্ট, সুদ। অনেকে আমরা এটা মানে পরোয়া করি না, সুদ খেলে কি হবে। এখন তো সমাজে সুদ এমনভাবে মানে ছড়িয়ে গিয়েছে, আমার তো মনে হয় এইটি থেকে নাইনটি পার্সেন্ট পরিবারের মানুষজন যারা অভিভাবক, এরা সুদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। সুদের ন্যূনতম গুনাহ বা শাস্তি হচ্ছে, বা এটাকে মানে কম্পেয়ার করছে যে মায়ের সাথে জেনা করা। এক দিরহাম সুদ খেলে ছত্রিশ বার নাউজুবিল্লাহ মায়ের সাথে জেনার বা তার থেকেও বেশি শাস্তিযোগ্য একটা অপরাধ। চিন্তা করেন, এটা তো চিন্তার বাইরে, কোনো বিবেকবান মানুষকে চিন্তা করতে পারে। আরেকটা হাদিসে এসেছে এরকম যে সুদের সত্তরটা শাখা রয়েছে, এর মধ্যে একদম সত্তরতম নিম্ন যে শাখা সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করা। তো এই কাজটা করবে না। যারা সুদ খাচ্ছেন ভাই, এ টাকা থাকবে না, বিশ্বাস করেন, দেখবেন যে দুনিয়াতে শান্তি পাবেন না এবং পরকালে তো আপনার কি হবে আল্লাহ ভালো জানে। এবং সুদের সাথে যারা জড়িত, সুদ যারা খায়, যারা দেয়, যারা ওটা লেখে এবং সাক্ষী থাকে, সবাই কিন্তু এটার সাথে শাস্তির আওতায় আসবে। এই জিনিসটা মাথায় রাখবেন। তিন নাম্বার, নারীদেরকে সম্মান করতে বলেছে এবং তাদের অধিকার ফিরিয়ে দিতে বলেছে। নারী বলতে স্পেশালি বুঝিয়েছে মা, স্ত্রী এবং বোন।